হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদের কিছু করাত দেখানোর চেষ্টা করবো, যেগুলো ডিজিটাল করাত বলে আমরা নতুন যুগের করাত। এখানে আপনারা রাউন্ড শেপও পাবেন এবং হচ্ছে ফোল্ডিং সিস্টেমও পাবেন। এটা যেমন হচ্ছে ফোল্ডিং সিস্টেম, এটা হচ্ছে 7 ইঞ্চি, এটা হচ্ছে 7 ইঞ্চি ফোল্ডিং সিস্টেম। এটা হচ্ছে 70 PIB reduce করা হয়েছে। যত কাট কাটবেন তত ধার হবে, এটাকে আলাদাভাবে ধার দিতে হবে না। আর সম্পূর্ণ রাবারের গ্রিপ পাবেন। আর এটা সেফটির জন্য হচ্ছে ফোল্ডিং করে রাখতে পারবেন। এভাবে ওপেন হবে না, লক হয়ে থাকে। এখানে আপনার সুইচ দেওয়া আছে, সুইচ টিপ দেওয়ার পর ওপেন করতে পারবেন। আবার এটা টিপ দিয়ে হচ্ছে লক করতে হবে। যারা সেফটির কথা মাথায় রাখেন তারা কিন্তু এটা নিতে পারেন। বাসাবাড়ি কাঠ, পিভিসি পাইপ, গাছের ডালপালা কাটার জন্য আপনি এটা নিতে পারেন। এটার দাম পাবে 450 টাকা। অনলি 450 টাকা হলে আপনাদের ফোল্ডিং শট আমাদের কাছ থেকে নিতে পারবেন। 7 ইঞ্চি টুকিটাকি কাজের জন্য সব থেকে বেটার হবে। গাছের ডালপালা কাটতে পারবেন, কাঠ কাটতে পারবেন, পিভিসি পাইপ কাটতে পারবেন, 7 ইঞ্চি সাইজ। এটা হচ্ছে আপনার ধরুন হচ্ছে কভার সহকারে আসে, টোটাল ব্র্যান্ডের প্রোডাক্ট এটা। এটার মধ্যে হচ্ছে 70 SK5 blade use করা হয়েছে। এটাও দাঁত দিতে হবে না, যত কাজ করবেন তত ধার হবে। আর এটাও আপনার রাইবার এবং ফাইবারের হ্যান্ডেল পাচ্ছেন আপনারা। এটা সাইজ হচ্ছে 12 ইঞ্চি। যারা 12 ইঞ্চি করার দেবেন 12 ইঞ্চিও নিতে পারেন। 12 ইঞ্চি এটা যদি নেন এটার দাম পড়বে আপনার 650 টাকা। আর এটা হচ্ছে আপনার হচ্ছে যারা গাছে উঠে গাছ কাটবেন, হ্যাঁ, তাদের জন্য ডালপালা কাটবেন। এটা হচ্ছে এখানে হুক দেওয়া আছে, বেল্টের সাথে হুক আপনার লাগায় গাছে উঠে এরপর আপনার হচ্ছে কাজ করতে পারবেন অনায়াসে। কাঠ, পিভিসি পাইপ, গাছে ডালপালা কাটার জন্য আপনারা এটাও নিতে পারেন। এছাড়া যারা হ্যান্ডসো নিতে চান, হ্যান্ডসো টাইপের আমাদের কাছে হ্যান্ডসো পাওয়া যায়। এটা টোটাল কোম্পানি একটা হ্যান্ডসো, 18 ইঞ্চি সাইজ। এই হ্যান্ডসো টাইপের নিতে পারেন। হ্যান্ডসো আমাদের কাছে পাবেন 550 টাকা। 18 ইঞ্চি আছে, 20 ইঞ্চি আছে, যার যেটা লাগবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। এগুলো আপনার সরাসরি শপে এসে নিতে পারবেন, অথবা হচ্ছে অনলাইনে কিন্তু পারচেস করতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Gulistan, Kaptan Bazar complex market, 1 নম্বর ভবন। আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলেই হবে আন্ডারগ্রাউন্ডে অফিসের গলি কোনটা। আন্ডারগ্রাউন্ড অফিসে গলিতে 28 নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে নবাবপুর মাঠ। টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাতের 7টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আর যারা অনলাইনে নেবেন তার একটা স্ক্রিনশট তুলে আমাদের Imo Number, হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে 64 জেলায় যে কোনো থানা, গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ এবং সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।